বাবারা মেয়েদেরকে ভালো একটু বেশি বাসে আর মায়েরা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে কথা ভুল বললাম না ঠিক বললাম বলো দেখবা মেয়েরা বাবার কাছাকাছি থাকে বেশি আর ছেলেরা মায়ের কাছাকাছি থাকে বেশি ইভেন আমাদের মনের কষ্ট মাঝে মাঝে বাবা না বুঝলে কি হবে আমাদের ছেলের কষ্ট মা কিন্তু ঠিকই বোঝে তাই না বলো তো নবীজি সব মেয়েকেই ভালোবাসতেন তবে একজন মেয়ে কেনবিজি একটু বেশি ভালোবাসতেন বলেন তো ওই মেয়েটার নাম কি মা র ই আল্লাহ তালা আনহা আচ্ছা বলেন তো এক সাহাবী যাকে বলা হয় আসহাদুল্লাহ ই আল্লাহর আল্লাহর সিংহ ওই বীর বাহাদুর একজন নারীকে বিয়ে করেছিলেন ওই নারীর নাম কি মা আর দিয়াহু তালা আন আজকে আমরা ফাতেমার বায়োগ্রাফিকে ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট অ্যাজ মাচ অ্যাজ উই ক্যান যতটুকু আমরা পারি শুনতে চাই যে তার জীবনীটা কেমন ছিল এখন প্রশ্ন হতে পারে হুজুর আপনি একটু আগে বললেন পার্লামেন্ট চলবে কোরান দিয়ে আপনি একটু আগে বললেন দেশ চলবে আল্লাহর কোরানের সংবিধান দিয়ে ওই কথার সাথে ফাতেমার জীবনের সম্পর্কটা আসলে কোথায় আমার কথা যুবকরা একশোতে একশো ভাগ একমত হবে দেখেন আমি কি বলি আজকাল বাংলাদেশে নব্বই ভাগ যুবকের চরিত্র নষ্ট হয়েছে একজন নষ্ট চরিত্রহীন মেয়ের জন্য আজকাল অনেক যুবক তার ক্যারিয়ারকে ভুলে মাদকাসক্ত হয়ে গিয়েছে একজন ধোকাবে ধোকাবাজ নারীর পাল্লায় পড়ার কারণে আমি দেখেছি অনেক মেয়ে আমাকে দেখার জন্য ওখানে দাঁড়িয়েছিল ক্রাউড করছিল উইথ ডিউ রেসপেক্ট আই স্যালিউট অল দ্য উইমেন ইন দিস প্রোগ্রাম সবাইকে আমি স্যালিউট জানাই তবে প্রত্যেকটা মেয়েকে বলতে চাই সলঙ্গার এই মাহফিল থেকে সিরাজগঞ্জের এই মাহফিল থেকে আমি তোমাদের বড় ভাই হয়ে বলছি মাথায় রাখবা দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না বরকা পড়লেই তেমন দিনদার ফাতেমার মতো মেয়ে হওয়া যায় না সিরাজগঞ্জের শহরে যত মেয়ে প্রেম করে বেড়ায় রাজশাহী গিয়ে যত মেয়ে পার্কে প্রেম করে বেড়ায় আমি জানি এটা বললে অনেকের গা জ্বলবে অনেকে আমার ব্যাপারে বাজে মন্তব্য করবেন বাট আই ডোন্ট কেয়ার আমি হক কথা বলবো হক কথা বলতে আমি আসিফ হুজুর কোনো আপোষ করতে পারবো না পার্কে যত মেয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়ে বোরকা ওয়ারিরাই প্রেম করে বেড়ায় বলো আমার কথা ভুল বললাম না ঠিক বললাম বলো আজকালকার অনেক মেয়ে যখন বোরকা পরে পার্কে প্রেম করে আমার বলতে মনে চায় উপরে ফিট ভেতরে পুরোটাই সদরকা আর এমন ভাবে বোরকা পরে হাতে মুজা পায়ে মুজা মুখ ঢাকা চোখ ঢাকা দেখলেই মনে হবে আর ইয়ে লড়কি তো মাশাআল্লাহ কিন্তু আমি যখন দেখি একজন মেয়ে বোরকা চায় প্রিয় বোন তুমি নামে মুসলমান হতে পেরেছো তুমি কাজে মুসলমান হতে পারো না এটা কিনা বলে তাহলে ফতেম রাহু তালা আহ্নার স্ট্যাটাস যদি জানতে পারেন তার লাইফ স্টাইল যদি জানতে পারেন আগামীকাল থেকে আশা রাখা যায় সিরাজগঞ্জের কোনো মেয়ে তার স্বামীর চোখে চোখ রাঙ্গিয়ে কথা বলতে পারবে না ফাতেমার জীবনী জানলে কোনো মেয়ে টিকটকে গিয়ে নাচতে পারবে না আমরা সবাই জানতে চাই না কি চাই না আওয়াজটা আসতে পাইলাম ক্যামেরায় রেকর্ড হচ্ছে আরও আসতে পাইলাম চাই না কি চাই না আসুন আমরা জীবনীটা শুরু থেকে শুরু করি ফাতেমা رضی আল্লাহু তাআলার স্ট্যাটাস সম্পর্কে একটা হাদিস শোনাই আল্লাহ রসুল বলেছেন নাদামুনাদিন ইয়াউমাল কিয়ামতি ইয়া আহাল আল জামি ضو ابصارকম হাতা দিন গায়েব ভাবে একটা আওয়াজ আসবে ডাক দিয়ে বলা হবে হে হাশরবাসী তোমরা তোমাদের চোখটা নামিয়ে ফেলো সবাই তোমাদের চোখ নামিয়ে ফেলো আর ডাক দিয়ে বলা হবে যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে চোখ ফাতেমা কারো নিচু থেকে উঁচু হতে পারবে না কনসুভান জান্নাতে না যাওয়া পর্যন্ত হাসরবাসির চোখ থাকবে নিচের দিকে আল্লাহ রসুল বলেছেন এই পুরো পৃথিবীতে শ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন আমার দিকে তাকান আমার চারটা আঙ্গুল দেখেন সাউন্ড আরও বাড়ায় দাও বেসটা ক্লিয়ার করে বাড়ায় দাও আমার চারটা আঙ্গুল দেখে বলেন পৃথিবীতে শ্রেষ্ঠ মহিউষী নারী চারজন বলেন কয়জন আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই আর একবার কয়জন এক মারিয়াম দুই খাদিজা তিন আসিয়া চার ফতেমা রদিয়া লহু তালা আন্হা বিভিন্ন রেওয়াতে নাম এক একটা কম বেশি আছে কিন্তু কিছু রেওয়াতে আল্লাহ রসুল নিজেই বলেছেন সব নারীর মাঝে সেরা নারী হচ্ছে আমার মেয়ে ফাতেমা তাও তো সুফামনা করিতে পারলেন না আপনারা এখানে অনেক যুবক যাদের বউটো কেউ নয় আমি জানি সিঙ্গেল বসে আছে আপনারা হাসবেন না আপনার জন্য আমাদের যুবকদের বিয়ে হচ্ছে না আচ্ছা আমার বাপ যদি বলে আমাকে বিয়ে দিবে কোনো বাপের ব্যাটা আটকাই দিতে পারবে আমার মনে হয় যুবকদের বিয়ে না হওয়ার পেছনে বাপ মাই সবার আগে দায়ী যুবক ভার আছে কিনা বলো দেখেন নবীজি ফাতেমাকে বিয়ে দিয়েছেন কেমন করে তাক দেন না রায় তাক বেড় খেয়াল করেছেন বিয়ের কথা বলার সাথে সাথে সবার মুখে হাসি চলে আসছে তো এই যুবকদেরকে বিয়ে দিলে কত খুশি তারা হয়ে যাবে তাই না বলো যুবক ভাইরা ফাতেমার যখন বিয়ের বয়স একজন নবীর কাছে আসলেন খুব খুব মজার মজার হাদিস ঘটনা এসে বলছে ইয়া রসুল আল্লাহ আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই স্ত্রী হিসেবে আমি ফাতেমাকে পেতে চাই হে রসুল হ্যাঁ ছেলে ওই এটা এর জীবনেও বিয়ে হবে না আপনারা উঠতে দিলেন কেন খবরদার দুই বিয়ে হয়েছে আচ্ছা ঠিক আছে কেউ যদি উঠে যায় একজনকে দেখলাম এবার যদি কেউ উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে নবীজি আপনি কি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন নবীজি বললেন না নও বললেন না আমার মাথার দিকে সবাই তাকাবেন নবীজি মাথাটা নিচু করে বসে আছেন ওই সাহাবি বুঝে গেছে এখানে আমার বিয়ের প্রস্তাব খাটবে না আই রিজেক্টেড আমার বিয়ে ক্যান্সেল বের হয়ে গেছে আর এক বলছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই আপনি কি এই বিয়েতে রাজি আছেন কিনা না নবীজি মাথা নিচু চুপচাপ ইয়াস ও বলছেন না নো বলছেন না চুপচাপ মাথা ঝাঁকিয়ে বসে আছেন নিচের দিকে ওই সাহাবিও বুঝে গেছে আমার এখানে বিয়ে হবে না আই এম রিজেক্টেড লেটস গো আউটসাইড বাড়ি থেকে বের হয়ে গেছে বাহিরে যখন গিয়েছে ওখানে আরও দুইজন সাহাবী আছে আমার দুইটা আঙ্গুল দেখে বলবেন সিরাজগঞ্জের ভাইয়ারা বাহিরে আরো কয়েকজন সাহাবী আছে এরা কথা বললেই তো মাঠ কাঁপবে এদের কথার আওয়াজ দেয় বলেন কয়জন এক আব্দুর রহমান বিন আউফ আরক হচ্ছে আলী রদি আল্লাহ আনহ যুবকরা কান খাড় রাখবা সবসময় কথা যেন মিস না হয়ে যায় তা আব্দুর রহমান বিন আওফ আলী রদি আল্লাহ আনহুর খুব কাছের বন্ধু এখানে আরে মোলামা আছেন তারা আমার চাইতে অনেক বেশি জানেন তারা আমার চাইতে আরও বেশি জ্ঞান রাখেন তা আব্দুর রহমান বিন আওফ বলছে বন্ধু সবাই তো ফাতেমাকে বিয়ে করতে চায় কিন্তু নবীজি কিন্তু সবাইকে বিয়ে দিবে না ফাতেমার সাথে আমার বিশ্বাস বন্ধু আলী তুমি যদি একবার প্রস্তাবটা নিয়ে যাও আমি তোমার বন্ধু হিসেবে বলছি নবী তোমার মতো সন্তানকে তোমার মতো ছেলেকে খালি হাতে না বলে ফিরায় দিবে না তাও তো বাংলা কইতে পারলেন দেখবা বন্ধু বন্ধুকে মোটিভেট করলে একটু গায়ে জোর আসে বন্ধু যখন বলে বন্ধু তুই পারবি তখন আমার মনটা বলে হ্যাঁ আমি আসলেই পারবো ঠিক না এবার আলী বলছে বন্ধু আমি যে বিয়ের প্রস্তাব নিয়ে যাব আমার না আছে টাকা না আছে বড় কোনো ব্যবসা না আছে মদিনার বুকে বিশাল কোনো বাড়ি আমি শিওর হয়ে বলতে পারবো আল্লাহ রসুল আমার সঙ্গে ফাতেমাকে বিয়ে দিবে না আব্দুর রহমান বিনাও বলছে চান্স নিলে সমস্যা কি ট্রাই তো করে দেখতে হবে কথা ঠিক আছে কিনা বলেন না আপনার সবাই নিয়ে একবার ট্রাই করে দেখো এবার আমি একটু অভিনয় করবো হাদিসটা বোঝাবার জন্য টেক ইট আদারওয়াইজ রাগের দিকে নেবেন না আমি চাই আমি একা বুঝলে হবে না মুরব্বী যুবক মা বোন সবাইকে বুঝতে হবে না কি আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে আছেন চুপচাপ বসে বসে নবীজি জিকির করছেন এরই মাঝে আলী তালা আনহু নবীর কাছে এসে দাঁড়িয়ে গিয়েছে কিন্তু আমাকে না দেখলে হাদিসের প্র্যাকটিক্যাল মিনিংটা বুঝবেন না লুক অ্যাট মাই ফিজিক্যাল স্ট্রাকচার আমার দিকে তাকান আলি এভাবে দুইটা হাত বেঁধে দ্য হেড ওয়াজ ডাউন মাথাটা নিচের দিকে ছিল এভাবে দাঁড়িয়ে আছে নবীর সামনে নবীজি ডাক দিয়ে বলছে আলি হে আলি তোমার কি হয়েছে কেন এসেছো কি বলতে চাও বলো না কেন চুপচাপ কেন আলি চুপচাপ দাঁড়িয়ে আছে বলছে কিছু না এমনি কারণ একজন মেয়ের কাছে যদি মেয়েকে পছন্দ হয় প্রস্তাব দেওয়া কত কঠিন বাবার কাছে এটা আমার যুবকরা ছাড়া আর কেউ বুঝবে না তখন আলী চুপচাপ দাঁড়িয়ে কথা বলছে না নবীজি সায় দিলেন আলী বলো কি বলতে চাও নো প্রবলেম আমাকে বলো আলী খুব নরম সুরে বলছে নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই আপনি কি রাজি আছেন কি না এখন নবীজি আগের বারো চুপ সেকেন্ড টাইম হি ওয়াজ চুপ ছিলেন কিন্তু এবার আলী যখন বলেছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই নবীজি কোনো কথা না বলে জাস্ট বলেছেন আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ কিন্তু আলী আবার এই ইনশালার অর্থটা বোঝে নাই প্যাচ লেগে গেছে বাহিরে বের হয়ে আসছে আব্দুর রহমান বিন আহ বলছে বন্ধু গেল আমার হাসি মুখে কিন্তু ফিরে আসলো বাংলার পাঁচের মতো মুখ করে ব্যাপার কি হ্যাঁ বন্ধু কি ব্যাপার তোমার বিয়ের প্রস্তাব কি নাকি নো আলী বলছে বন্ধু নো আমার বিয়ে হবে না আব্দুর রহমান বিনা বলছে আই ক্যান বিলিভ দিস এটা বিশ্বাসী হয় না আগে বলো নবীজি কি কিছুই বলে নাই বলছে হ্যাঁ একটা শব্দ বলেছে নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ আব্দুর রহমান বিন আউ বলছে আরে বন্ধু ডাজেন্ট মেক এনসেন্স তোর তো মাথায় কি বুদ্ধি নাই আরে নবীর ইনশাআল্লাহ মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে সুবহানাল্লাহ এবার নবীজির কি চমৎকার আদর্শ তা খেয়াল করবেন আব্বা যারা আব্বা যান আছেন আপনাদের পায়ে হাত রাখলাম আমি কবে আসব আর জানি না এই এলাকায় তবে বলে দিয়ে যাই নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় আগে মেয়েকে বলবেন ওই পাত্র আপনার মেয়ের পছন্দ হয়েছে কি অনেক মেয়ে আছে আজকাল টাকা পাইলে সরকারি চাকরি পাইলে বুইরা টাকলা ভুড়িওয়ালার সাথে বিয়ের পিড়িতে বসে যায় যুব নাবিজি এবার ফাতেমার কাছে আসছে এসে বলছে আম্মা যান আমি আপনার জন্য একজন পাত্র দেখেছি আপনার স্বামী হিসেবে ফাতেমা চুপচাপ বসে আছে বিয়ের প্রস্তাব তো মেয়েরা একটু লজ্জা বেশি পায় তো এবার নবীজি বলছে ফাতেমা তুমি কি বিয়েতে রাজি আছো মা ফাতেমা বলছে আব্বা চান পাত্রের নাম কি আগে তাই বলেন এবার নবীজি বলছে পাত্রের নাম হচ্ছে ওর নাম হচ্ছে আলী অবাক করা বিষয় হচ্ছে প্রস্তাব আসার আগে থেকেই আলী যেমন ফাতেমাকে পছন্দ করে ফাতেমা তেমন আলীকে মন থেকে পছন্দ করে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা হ্যাঁ ফাতেমা তুমি কি রাজি নাকি রাজি না চুপচাপ ফাতেমা বসে আছে নবেজি একটু খেয়াল করে দেখছে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে আর বিয়ের ব্যাপারে হাদিসে আসছে কোনো মেয়ে যদি হ্যাঁ না বলে জাস্ট একটা মুচকি হাসি মেরে তাই বুঝিয়ে নেবেন দাল মেয়ে কিছু কালা তো জরুর হ্যাঁ নবেজি বলছে ফাতেমা তোমার মতামত আমি বুঝে গেছি এবার বিয়ে দেওয়ার পালা এবার নাবিজি বললেন আমার ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হবে এটা আমি নবীর সিদ্ধান্ত নয় এটা আমার আল্লাহর সিদ্ধান্ত তবুও আমি আমার মেয়ের থেকে অনুমতি নিয়ে বুঝালাম যখন তোমরা তোমাদের মেয়েকে বিয়ে দিবা যার সঙ্গে গাঞ্জা গাঞ্জাখরের সঙ্গে রয় তোমার মেয়ে যাকে পছন্দ করে তাকে বিয়ে দেওয়া লাগবে এটার নামই নবীর আদর্শ যুবক আমার আচ্ছা আমার দিকে একবার তাকায় বলেন তো এই যে আমার হাতে নাটতেছি এইটা এইটার নাম কে এরা বলেছে আপনারা বলেন না আচ্ছা মাইকটা হটালাম এইটার নাম কে একটা অবাক করা বিষয় দেখেছেন আমার স্টেজে বেশিরভাগ মানুষ দাড়িওয়ালা আজকে আমার সামনে দাড়িওয়ালা বসে আছে একটা প্রশ্ন না করে আজকে পারলাম না আমাকে দাড়িতে কি স্মার্ট লাগতেছে এত আস্তে বললে আমি খুব রাগ করব আমাকে দাড়িতে খ্যাত খ্যাত লাগতেছে আমার আমাদের সবার আছে আমাদেরকে দেখতে কি অসুন্দর লাগতেছে কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া চুলকানি শুরু হয়ে যায় বলে মা তুমি কি দাড়িওয়ালা বিয়ে করবা বলবা যে মা গামজাখর পছন্দ হয় বলে এবং আমি আমার সিরাজগঞ্জের মাহফিলে বলেছিলাম যেই মেয়েদের আজকাল দাড়িওয়ালা পছন্দ হয় না এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক ভাই আরে আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না আর মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে ফাতেমা আলিকে বিয়ে করেছে আলীর মুখে লম্বা চাপ দাঁড়িয়ে ছিল আপনি হাদিস পড়েন কই আলিকে তো দাড়ির জন্য ফিরিয়ে দেয় নাই বরং ফাতেমা আলিকে বিয়ে করে প্রমাণ করেছে বিয়ের সময় টাকা পয়সা ফ্যাক্ট না স্বামীর চরিত্রটাই হচ্ছে আসল ব্যাপার এবার একটা প্রশ্ন সবার কাছে মুরব্বীরা আব্বা আপনারা উত্তর না দিলে এই ওয়াজটা হবে না যুবকরা তো দিবে মুরব্বীদেরকে উত্তর দেওয়া লাগবে ও আব্বা বলেন সবাই বিয়ের পরে স্বামীর সাথে ঝগড়া আছে না নাই আওয়াজটা পাই না বউ স্বামীর ঝগড়া বিয়ের পরে আছে না নাই একদিন আলী এবং ফাতেমা দুইজন ঝগড়া লাগছে সেই ঝগড়া কিন্তু মজার ঝগড়া ভালোবাসার ঝগড়া ঝগড়া লেগে আলী রদি আল্লাহ তালা বলছে ধুর এই বাড়িতেই আর থাকবো না আলী রদি আল্লাহ তালা আহ্ন বাড়ি থেকে বের হয়ে চলে গেছে কিন্তু ফাতেমার কপাল খারাপ ওই সময় নবীজি বাসায় আসছে এসে দেখছে জামাই নাই শুধু মেয়ে আছে নবীজি বলছে ফাতেমা আই না আলী তোমার স্বামী কোথায় ফাতেমা তো ভয়ে আছে আব্বা যদি জানতে পারা আলী রাগ করে আমার উপরে বের হয়ে গেছে আমার তো খবর আছে আর আমাদের এই যুগে হলে কি হবে যদি মেয়ে বলে আমার স্বামী আমাকে একটু রাগ দেখিয়েছে শ্বশুর বলবে কোথায় সাহেব আজকে জামায় জামায়ের একদিন কি আমার একদিন আছে না নাই না নাইভিজি বলছে ইয়া ফাতেমা এই না আলী আলী কোথায় ফাতেমা বলছে আব্বা চল একটু বাহিরে গেছে ঘুরতে গেছে ঘুরতে গেছে মানে গেছে অ্যাড্রেস বলো ফাতেমা থরথর করে কাঁদছে ফাতেমা বলছে আব্বা যান আসলে আমার সঙ্গে আলীর একটু ফাইট হয়েছে ঝগড়া তো আলী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে নাবিজি বলছে কত বড় সাহস্তমা। তোমার তোমার স্বামী তোমার উপর নারাজ হয়ে গিয়েছে মনে রাখবা যার স্বামী নারাজ আর ওই মেয়ে যদি ওই অবস্থায় মারা যায় আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায় নবীজি বলছে তুমি থাকো আমি তোমার স্বামীকে নিয়ে আসছি নবীজি বের হয়ে গেছে এই আপনাদের এটা খ্যাত না এই যে এই জায়গাটা না ভুল হলে বলবেন খ্যাত না এই জায়গাটা ওই যে সরিষা ওরে মার্শাল কি সুন্দর ভিউ দেখা যায় আচ্ছা এইটা আমাদের খ্যাত এটা আমার মজা করলাম হাদিসে আসার নবী যে বাহিরে বের হয়ে দেখতেছে আলী বাড়ির থেকে দূরে একটা মাটিতে এভাবে শুয়ে আছে মাটিতে মানে বইয়ের উপরে রাত উঠলে যে স্বামীদের কি হয় এটা স্বামী ছাড়া আর কেউ বুঝতে পারবে না মনে হয় যে থাপড়ায় দাঁতটা ফেলাই দেই আবার ভাবে যদি মামলা হয়ে যায় ঝামেলা হয়ে যাবে তো আলী তো আর মারতে পারে নাই আলী রাগে কিটমিট করতেছে মাটিতে শুয়ে আছে নবীজি গিয়ে ডাক দিয়ে বলছে ইয়া বত্রপ এই মাটির বাপ এই আলী ওঠো আলী লাফ দিয়ে উঠছে আরে কি বাবা কে রে বাবা দেখছি নবীজি দাঁড়ায় আছে নবীজি বলছে আলী চলো বাসায় চলো আলী বলছে আমি বাসায় যাবো না এই মুসলমানি দিয়ে রেখে দিব রে বাচ্চা মানুষ সেলফির জন্য মারামারি ডানে যাও স্টেপ ব্যাক থোড়া সা পিছে হাট যাও মেরে দোস্ত থোড়া সা পিছে হ্যাঁ হ্যাঁ মার্শাল আলী বলছে আমি যাবো না আমি যেতে পারবো না নবীজি বলছে আর চলো ধরে নিয়ে আসছে বাড়িতে এই আমার কথা বোঝা যায় তো নাকি এবার আমি একটু মাইক থেকে পেছনে গেলাম আলিকে ধরে নিয়ে আসছে নবীজি ফাতেমা ঘরে খাটে বসে আছে আলিকে যখন নবীজি ধরে নিয়ে আসছে ফাতেমার রাগের ঠেলায় মাথা উঁচু করছে না এবার বসে আছে রাগ মেয়েদের রাগ যেমন হয় আর কি নবীজি আলীকে নিয়ে এসে বলছে তুমি তোমার বইয়ের পাশে বসো আলী ফাতেমার পাশে বসে গেছে এবার নবীজি কি করেছে খেয়াল করেন নবীজি ফাতেমার হাতটা নিয়ে বলছে মা তোমার হাতটা আমার বুকে রাখো ফাতে মাতার হাতটা নবীজির বুকে রেখেছে নবীজি বলছে আলী উহ ডাক করলে চলবে তোমার হাতটা আগায় দাও এবার আলীর হাতটা নিয়ে ফাতেমার হাতের উপরে রেখেছে এবং এই দুই হাতের উপরে নবীজি তার নিজের হাত মোবারক রেখে দিয়েছে বলছে আলী বলো ফাতেমা আই লাভ ইউ আমি তোমারে ভালোবাসি আলী বলতেছে হায় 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 দোষ জারি হোক সরি বলতে হয় পুরুষদেরকে যে তাই না বলো তাহলে বলছে ঠিক আছে ফাতেমা আমি তোমাকে অনেক ভালোবাসি এবার নবীজি বলছে ফাতেমা তুমিও বলো আমি তোমাকে অনেক ভালোবাসি ফাতেমা বলছে হ্যাঁ আমিও অনেক ভালোবাসি বাস এই কথা বলার সাথে সাথে যত রাগ অভিমান ছিল মাটিতে মিশে গেছে স্বামী স্ত্রী মিলে একাকার হয়ে গিয়েছে নবীজি বাড়ি থেকে সোজা গিয়েছে মসজিদে নবীতে সাহাবায় গ্রাম বলছে হেরসুল আপনাকে দেখে কেন যেন মনে হচ্ছে এত মুচকি হাসি এত সুন্দর হাসি আপনার মুখ থেকে কেন যেন নূরের আলো বের হচ্ছে নবীজি বলছে এটা আমার খুশির আলো কারণ আমি এই মুহূর্তে আমার মেয়ে ফাতেমাকে তার স্বামীর বুকে দিয়ে চলে আসছি না আপনারা মিয়া এই হচ্ছে নবীজির জীবনের আদর্শ আর আজকালকার মেয়েরা স্বামীর সঙ্গে ঝগড়া হইলে তুমি আমাকে তালাক দাও আমি তোমার ঘরে আর ভাত খাবো না আমি এই বাড়িতে আর থাকবো না মামলা দিবো তোমার জেলে ভরে ছাড়বো এই কথাগুলো বলে আর স্বামী বলে তোরে তালাক তোর বাপ তালাক তোর মা তালাক তোর গোষ্ঠী তালাক সম্পর্কটা একটা মুহূর্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলে তিন হাদিসটা বলে ভাইজান বাজে একটু পরেই কিন্তু আজান দিবে আমরা একটু স্লোগান দিয়ে বুকের তাজা রক্তকে অ্যাক্টিভ করতে চাই নতুন স্লোগান দিতে চাই রাজি আছেন না আপনার রাজি নাই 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 নতুন স্লোগান দিতে রাজি আছেন আমি আমার আব্বাজান মুফতি আব্দুর রফ সাহেবকে বলবো এই স্লোগান আপনিও আমার সঙ্গে দিবেন আপনারা আমার সঙ্গে দিবেন এই স্লোগানের সঙ্গে আমাদের চেতনা লুকিয়ে আছে আমাদের ইমান লুকিয়ে আছে এই স্লোগানের সঙ্গে বাংলাদেশটা আমাদের লুকিয়ে আছে ঠিক কিনা বলে আমি শিখাই দিচ্ছি স্লোগানটা আপনারা দিবেন সবাই একটু কাশি দেন আমি স্লোগানটা শিখাই দেই আমার স্লোগানের ধরনটা আপনারা হয়তোবা ফেসবুকে কেউ কেউ অলরেডি দু একজন দেখেছেন স্লোগানের ধাঁচটা আমি শিখাই দেই সিরাজগঞ্জের মানুষ যদি আজকে আওয়াজ দিয়ে স্লোগান দিতে পারে পুরো দেশ জানবে সিরাজগঞ্জের সন্তানরা একমাত্র আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে পরো তার কথা বলে না স্লোগানটা হবে এরকম নারায় তকবীর আল্লাহু আকবর আমি বলবো দিল্লি না ঢাকা আপনারা বলবেন ঢাকা ঢাকা আমি বলব গোলামি না আজাদি আপনারা বলবেন আজাদি আজাদি আমি বলবো ক্ষমতা না জনতা আপনারা বলবেন জনতা জনতা আমি বলবো আমার ভাই কবরে আপনারা বলবেন খুনি কেন বাহিরে আমি বলবো খুনি কেন বাহিরে আপনারা বলবেন আমার ভাই কবরে আমি বলবো এনকেলাভ এনকেলাভ আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ আমি বলবো জিন্দাবাদ জিন্দাবাদ আপনারা বলবেন এনকেলাব এনকেলাভ আমি বলবো দিয়েছি তো রক্ত আপনারা বলবেন আরো দেব রক্ত আমি বলবো রক্তের বন্যায় আপনারা বলবেন ভেসে যাবে অন্যায় দেখা যাক সিরাজগঞ্জের মানুষরা আজকে কোনো ইতিহাস গড়তে পারে কিনা সিরাজগঞ্জবাসী আগে একটা কাশি দেন আমি এক থেকে তিন গঞ্চি যারা দাঁড়িয়ে আছেন এদিকে এদিকে যারা বসে আছেন একটু নড়ে চড়ে বসেন সবাই এক দুই তিন NOR IT <laughs> আওয়াজ প্রমাণ করলো কোনো বিড়ালের বাচ্চা বসে নেই আমার সামনে সব সিংহ পুরুষগুলো আজকে বসে আছে